এটা কে দেখি?
ওয়াফির মা।
ওয়াফি, তোমার খিদা লেগেছে বেবি?
অনেক।
অনেক। কি খাবা?
বললাম তোমার খাওয়া যেত।
নুডলস খাবো।
আর কি, ওটা কি বক্সটা কি?
ওরে বাবা কি জানি একটা অর্ডার করছে অনলাইনে, কি ভ্যাকিউম ক্লিনার।
ও হ্যাঁ, ওই খুলে দেখি, খুলে দেখি।
ভ্যাকিউম ক্লিনার। তোমার বাবা তো শুধু অনলাইনে শপিং করে,
যা তা অর্ডার দিয়ে
যা তা অর্ডার, তাই না? আর কি হয়, মানে অর্ডার করে আইনে দেখে যে যেটা অর্ডার করেছে সেটা আসে না, তাই না?
সব ফালতু। হ্যাঁ,
দাঁড়ান, তোমার বাবা কি করে অনলাইনে?
উল্টা পাল্টা কি কি পায় অর্ডার করে দেয়, পরে এসে দেখে যে সব খালি আরিবা স্টাইল হাউস দিয়ে মানুষ যেটা দেখে অর্ডার করলে ওইটাই।
আর বাবা কি করে?
আমার তো ফেসবুকে যেটা দেখে ওইটাই, মনে করো কাটতেছে কাটতেছে কিছু একটা পাইছে, আচ্ছা অর্ডার করে দিই না।
আর বাইরে দেখে
না না, দেখে যেটা দেখছে ওটা তো না, অন্য কিছু। সব সময় এই ম্যাক্সিমাম সময় এটাই হয়।
এটা খুলেই নেই, এটা খুললে না দেখা যাবে যে এটা কি।
হ্যাঁ, আমি তখন ওটা কি না কি এটা ভ্যাকিউম ক্লিনার মানে বুঝলাম না, কিসের ভ্যাকিউম ক্লিনার?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? স্টার্ট করে দাও না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Sharmin Shakil, this is Sadman Shakil from Ariba Style House. আর কি, আর আজ হলো আর কি, আর তো কিছু নেই বলার।
আর কি, আর তো কিছু নাই বলার।
সবাই কেমন আছেন গরমের মধ্যে? আশা করি ভালো আছেন।
অনেক গরম, অনেক গরম।
হ্যাঁ, অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি, অস্বাভাবিক গরম।
আমি সারাদিন আমি এসি ছাড়া আমি চলতে পারি না, তাই তো?
রাতের বেলা তো ঘুমই হয় না, ইচ্ছা করে সারা এসি অফ করলেই মনে হয় আবার গরম, আবার গরম, 5-10 মিনিটের মধ্যে।
আমার এসির বিল কত উঠো? ইলেকট্রিসিটি বিল সেটা বলো।
অনেক
ইলেকট্রিসিটি বিল কত উঠো সেটা বলো।
গরম, কি করবো, অনেক বেশি গরম, কিছু করার নেই।
নিজে আর্ন করে দিতে পারো না,
ইনশাল্লাহ একদিন, ওয়ান ডে।
তখন তো এসি ছাড়বো না তুমি, তখন বলছে ফ্যানও ছাড়া নিষেধ। যখন তোমার নিজের দিতে হবে সব বিল, তখন তুমি কিছুই করবে না, তাই না? তুমি যেই কিপটা, তুমি যেই কিপটা, একটা সত্যি কয়েকটা সিক্রেট বলি আপনাদেরকে। আমার ছেলে প্রচন্ড কৃপণ, প্রচন্ড রকম কৃপণ সে,
না, ফালতু কথা। কিপটা কি হিসাব করে চলা তো ভালো।
প্রচন্ড রকম কৃপণ সে। মানে কৃপণেরও তো একটা সীমা আছে। প্রচন্ড। আরিবা ঠিক তার উল্টা, আরিবা খুব দিল খোলা, আরিবা অনেক দিল খোলা, আরিবা আমাদের মতো হচ্ছে দিল খোলা।
বেশি খোলা।
তুমি প্রচন্ড কৃপণ।
আহ, আমার দাঁত ব্যথা করতেছে আজকে।
দাঁত ব্যথা করতেছে আব্বু?
হুম, টাইট করছে অনেক।
আচ্ছা, ওই যে তোমার টনসিল ফুলে গেছে না, ঠান্ডা পানি খায় না, ঠিক আছে?
হুম, ঠান্ডা পানি তো খাই না।
ঠান্ডা কিছু খায় না। টাটা বাই বাই দাও সবাইকে।
Bye bye.
প্রচন্ড রকমের হচ্ছে কিপটা আমার ছেলে, আমার ছেলে প্রচন্ড রকমের কিপটা, অনেক কৃপণ সে। এত হিসাব করে আমার ছেলে, এত হিসাব করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is me Sharmin Hossain from Ariba Style House থেকে লাইভে চলে আসছি। কাছে দূরে যে যেখানে আছেন জলদি জলদি আপুর সাথে জয়েন করে ফেলেন। আমাদের অনেক দিন পর জয়পুরে ৬ কলির লাইভ হবে না, অনেক দিন পর। শুরুতেই আউটলেট অ্যাড্রেস এবং আপুরা আমাকে একটু বলেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটের লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা সবার আগে বলতে হবে। শুরুতেই outlet address, Dhanmondi road number 27, Chetik প্লাজার দোতলা, শপ নাম্বার 228। প্রতিদিন সকাল 11:30 থেকে রাত 8টা পর্যন্ত শোরুম ওপেন আছে। প্রতি মঙ্গলবার আমাদের সাপ্তাহিক হলিডে, বাকি 6 দিনই শোরুম ওপেন আছে সকাল 11:30 থেকে রাত 8টা পর্যন্ত। এছাড়া আমাদের Facebook online page, website, Instagram, WhatsApp সার্বক্ষণিক ওপেন আছে, ঠিক আছে না? সো আপুরা যে যেখানে আছেন ফার্স্ট ফার্স্ট আপুর সাথে জয়েন করে ফেলেন এবং আমাকে একটু বলেন না যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটের লাইটের সাউন্ড ওকে আছে কিনা। আজকে আমরা অনেক দিন পর জয়পুরি ৬ কলি দেখাবো, অনেক দিন পর, তাই না? আপনাদের এত কমেন্টস, এত ইনবক্স, আপু ৬ কলি কবে আসবে, আপু ৬ কলি কবে? So I am here. দেখেন এটা হচ্ছে জয়পুরি ৬ কলি, অনেক দিন পর আসছে। আচ্ছা, আমি জাস্ট সেকেন্ড কোনো পিস আমার মনে হয় দেখানোর দরকার নেই, যেহেতু আপু পরে আছে, so no need to show. আচ্ছা, আপু যেটা পরে আছে ব্ল্যাকের উপরে, খালি দেখেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো? সো আপুরা ফার্স্ট ফার্স্ট জাস্ট আপুর সাথে জয়েন করে ফেলেন। আজকে আমরা জয়পুরি ৬ কলি দেখাবো, 100% কালার গ্যারান্টি এবং অ্যাজ ইউজুয়াল 4টা কালার 6টা সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, 4টা কালার 6টা সাইজ, 38 থেকে 48 পর্যন্ত আমরা সাইজ পেয়ে যাব। এবং আপু যেটা পরে আছে এটা আগে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মিষ্টি, দেখছেন? আপু যেটা পরে আছে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মিষ্টি কালার কম্বিনেশন করা, সামনে 3 কলি, পেছনে 3 কলি। আপুরা যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে কমেন্টস করেন এবং love like and wow react দেন। বেশি হ্যালো মুক্তা আপু, বেশি বেশি করে কমেন্টস করেন, love like and wow react দেন এবং লাইভটা শেয়ার করে দেন। আপু যেটা পরে আছে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মিষ্টি কালার, সামনে 3 কলি পেছনে 3 কলি থাকার কারণে ড্রেসগুলোকে আমরা বলে থাকি জয়পুরি 6 কলি। এবং ওড়নাগুলা দেখেন একেবারে বলে থাকি আমরা নামাজের ওড়না, এত বড় ওড়না যে নামাজের ওড়না, 100% কালার গ্যারান্টি। হ্যাঁ, 38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাব। আপুরটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মিষ্টি কালার কম্বিনেশন করা। সো আমরা একটু ডিজাইনগুলো দেখি। স্লিভের মধ্যেও আমরা টার্সেল পাচ্ছি, হ্যাঁ এখানেও টার্সেল পাচ্ছি। জয়পুরি 6 কলি, 38 থেকে 48 পর্যন্ত আমরা সাইজ পেয়ে যাব। প্রাইস হচ্ছে 1650 টাকা। আমরা সেকেন্ড কালারে যাব। সেকেন্ড কালারটা দেখেন আপু, মাস্টার্ড কালার। হ্যাঁ, সেকেন্ড কালারে যাব আপু, একটুখানি দেখেন। বেশি বেশি করে কমেন্টস করবেন এবং love like and wow react দিবেন আপুরা, বেশি বেশি করে কমেন্টস করবেন এবং love like and wow react দিবেন। ড্রেসগুলো লং আছে আপুরা 48, জয়পুরি 6 কলি লং আছে আপুরা 48, হ্যাঁ 48 অব্দি লং পেয়ে যাবেন। এটা হচ্ছে সেকেন্ড কালার, মাশাআল্লাহ, মাস্টার্ড অ্যান্ড অ্যাশ কালার। হ্যাঁ, মাস্টার্ড অ্যান্ড অ্যাশ কালারটা হচ্ছে আপু সেকেন্ড কালার, দেখছেন? ফার্স্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার যেটা আপু পরে আছি। সেকেন্ড কালার দেখেন আপুরা, সেকেন্ড কালার হচ্ছে mustard and ash colour. Size পেয়ে যাবেন 38 থেকে 48, 38, 40, 42, 44, 46 and 48। Long আছে 48, প্রাইস 1650 টাকা। প্রাইস হবে 1650 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার। সো আমরা অনেক দিন পর আপুরা জয়পুরি 6 কলি আসছে। কেন 6 কলি বলি? কারণ সামনে 3 কলি, পেছনে 3 কলি। হ্যাঁ, সামনেতে তুই আমার একটা লাথি খাইলে এমন মজা পাবি যে জীবনে কোনোদিন লাথির আর শখ থাকবে না তোর। এমন এক লাথি তোরে আমি দিব, যদি পাইতাম তোরে, যদি আমি সামনে পাইতাম এমন এক লাথি দিতাম, জীবনে তোর লাথি খাওয়ার শখ মিটে যেত। সুরের চাঁদ। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে mustard and ash colour combination করা, খালি দেখেন, ঠিক আছে? সো ফার্স্ট ওয়ান ছিল ব্ল্যাকের সাথে মিষ্টি কালার এবং সেকেন্ড কালারটা হচ্ছে আপুরা দেখেন mustard and ash colour combination করা। লং পাবেন 48, হ্যাঁ 48 আছে লং, 38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? ড্রেসগুলো দেখেন আপুরা, সামনে 3 কলি এবং পিছনে 3 কলি থাকার কারণে ড্রেসগুলোকে আমরা বলে থাকি জয়পুরি 6 কলি, 100% কালার গ্যারান্টি। ড্রেসগুলো আপুরা 100% হচ্ছে গিয়ে কালার গ্যারান্টি, হ্যাঁ কালারের কোনো সমস্যা পাবেন না। এটা হচ্ছে রেড কালার। চলেন একটুখানি আমরা দেখি আপু, this is red one, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন।
38 থেকে 48 পর্যন্ত আমরা সাইজ পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে 1650 টাকা। 1650 টাকা হচ্ছে ড্রেসটার প্রাইস। 38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাব। এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালার, তাই না? খুবই সুন্দর। আপুরা, সারা বাংলাদেশে আরিবা স্টাইল হাউস দিচ্ছে cash on home delivery service. সারা বাংলাদেশে আরিবা স্টাইল হাউস দিচ্ছে cash on home delivery service. Just screenshot দিবেন আর অর্ডার করবেন। বেশি বেশি করে কমেন্টস করেন, লাভ দেন, লাইক দেন, ওয়াও রিয়াক্ট দেন, লাইভটা শেয়ার করে দেন। সারা বাংলাদেশে আরিবা স্টাইল হাউস দিচ্ছে আপুরা ক্যাশ অন হোম ডেলিভারি। দেখেন, এটা হচ্ছে রেড এর সাথে কফি কালার কম্বিনেশন করা, দেখছেন? রেড এর সাথে কফি কালার কম্বিনেশন করা, ওয়াও মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর। সামনে তিন কলি, পেছনে তিন কলি থাকার কারণে ড্রেসগুলোকে আমরা বলে থাকি আপুরা জয়পুরি ৬ কলি। অনেক সুন্দর না? এবং লং পাবো 48। আপুরা যে কোনো একটা লেগিংস দিয়ে পরে ফেলবেন। দেখেন আমি জাস্ট ব্ল্যাক লেগিংস দিয়ে পরছি, আপনারা যে কোনো একটা লেগিংস দিয়ে হচ্ছে গিয়ে পরে ফেলবেন। হ্যাঁ, 38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা দেখেন রেড এর সাথে কফি কালারের কম্বিনেশন করা। হ্যাঁ, সামনে তিন কলি, পেছনে তিন কলি থাকার কারণে ড্রেসগুলোকে আমরা বলে থাকি আপুরা জয়পুরি ৬ কলি। হ্যাঁ, লং হচ্ছে 48। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু। দেখেন আপনাদের যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করবেন আপুরা। স্ক্রিনশট দিয়ে সাইজ মেনশন করে অর্ডার করবেন। আরিবা স্টাইল হাউস সারা বাংলাদেশে দিচ্ছে cash on home delivery service. হ্যাঁ, cash on home delivery service সারা বাংলাদেশে পাচ্ছেন। 38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপুরা। সাইজ কি পাচ্ছেন? 38 থেকে 48। ওকে, দেখেন 4 নাম্বার কালার বেগুনি কালার, নাইস না? মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এখন হচ্ছে বেগুনি। এবার বলেন তো কোন কালারটা বেশি সুন্দর, ব্ল্যাক, মাস্টার্ড, রেড অর বেগুনি, পার্পল? কোনটা সুন্দর? Black, red, mustard or purple? কোন কালারটা বেশি ভালো লাগছে বলেন? যার যেই কালারটা বেশি ভালো লাগছে শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। দেখেন এখানেও পাচ্ছেন একগুচ্ছ টার্সেল, স্লিভের মধ্যেও পাচ্ছেন, দুই স্লিভেও পাচ্ছেন আপুরা একগুচ্ছ টার্সেল। দেখেন পার্পল অ্যান্ড গ্রিন কালারের কম্বিনেশন করা। সারা বাংলাদেশে পাবেন cash on delivery service. Body size পাবেন 38 থেকে 48। হ্যাঁ, বডি সাইজ পাচ্ছেন আপুরা 38, 40, 42, 44, 46 অ্যান্ড 48। 38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস 1650 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। আর কি চাই বলেন?
আর কিছু কি চাই? আর কিছু চাই না, তাই না? আর কি চাই? সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা পাচ্ছি, আর কি চাই? তো কোন কালারটা বেশি ভালো লাগছে বলেন? Black, mustard, red or purple? যার যেই কালারটা ভালো লাগছে আপুরা শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলেন। সারা বাংলাদেশে পাবেন cash on home delivery. First first order করে ফেলেন, ঠিক আছে? সো দেখলেন তো কি সুন্দর না কালারগুলো আপু? ব্ল্যাক পেলেন, রেড কালার পেলেন, মাস্টার্ড কালার পেলেন এবং হচ্ছে বেগুনি কালার, এবং প্রত্যেকটার সাথে কালার কম্বিনেশন কি সুন্দর, তাই না আপুরা? প্রত্যেকটার সাথে super duper hit colour combination. So যার যেটা ভাল লাগে জলদি জলদি জাস্ট অর্ডার করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মডারেটর অনলাইনে আছে, শুধু অর্ডার করেন। আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে, সেই পর্যন্ত tata, bye bye and আল্লাহ হাফেজ।